শিরোনাম: শীতলক্ষ্যা শিল্পবর্জ্যে ধুঁকছে প্রাণের নদী। এবার বিস্তারিত। শীতলক্ষ্যা নদী গাজীপুরের টোক থেকে পুরাতন ব্রহ্মপুত্র নদ থেকে উৎপত্তি হয়ে গাজীপুর, নরসিংদী ও নারায়ণগঞ্জ জেলার উপর দিয়ে প্রবাহিত হয়ে ধলেশ্বরী নদীতে মিলিত হয়েছে। কিন্তু নগর ও শিল্প সভ্যতার আগ্রাসনে নদীটি এখন মৃত্যুর মুখে। শীতলক্ষ্যার দুই তীর জুড়ে অবস্থিত শত শত শিল্প কারখানা থেকে সরাসরি রাসায়নিক বর্জ্য নদীতে ফেলা হচ্ছে। অনেক কারখানার ইটিপি প্ল্যান্ট থাকলেও সঠিকভাবে তা ব্যবহার করা হয় না। ঢাকা এবং গাজীপুরের আবাসিক এলাকা এবং শিল্প কারখানার এবং শিল্প কারখানার তরল বর্জ্য ড্রেন ও খালের মাধ্যমে শীতলক্ষ্যায় এসে মিশছে। গ্রীষ্মের মৌসুমে নদীর পানির পরিমাণ কমে গেলে দূষণ তীব্র আকার ধারণ করে। এতে মাছসহ জলজ প্রাণীর ভয়াবহ মড়ক দেখা দেয়। মৃত মাছের স্তূপ নদীতে ভেসে ওঠে, যা জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি। নদী দূষণ রোধে সরকারের কার্যকর উদ্যোগের পাশাপাশি জনসচেতনতা খুবই জরুরি। নদীকে রক্ষা করতে না পারলে কৃষি, মৎস্য এবং মানুষের জীবনে বিপর্যয় নেমে আসবে। বাংলাদেশকে বাঁচাতে শীতলক্ষ্যার মতো নদীগুলোর সুরক্ষা এখন সময়ের দাবি। Parvati Shipra, S S TV.